এইটাতেও ফুল হয়েছে, এইটাতেও ফুল হয়েছে এবং সবথেকে বড় গাছটা দেখুন, এইভাবেই বসানো হয়। নমস্কার বন্ধুরা, তো সকাল সকাল বসে পড়েছি গাছ নিয়ে। এই যে আমরা সকলেই আছি, ফ্যামিলি মেম্বার, ভাই বোনরা সকলেই। তো এই যে অ্যাডিনিয়াম গাছটা আছে, প্লান্টটা, ওর একটা চারা এসছে, ওই চারাটাই একটা ছোট পটে শিফট করা হচ্ছে। তো আরও বিভিন্ন গাছপালা আছে, সেগুলো দেখাবো। অ্যাডেনিয়ামের ফুল হয়েছে সেগুলো দেখাবো। এই মানি প্লান্টটা বসানো হবে এবং এই এরিকা পামটাতে মাটি দেওয়া হবে। এটাও বসানো হয়েছে, এটা ধরে গেছে এবং এটা নিচে শিফট করে দেওয়া হবে ইনডোরে। তো সন্দীপ গাছ নিয়ে চর্চা করে সারাদিন, তো সন্দীপই গাছ বেশিরভাগ দেখাশোনা করে। আর আপনারা দেখেছেন পাখি দেখে ভাই আর বোন। তো আমিও এসেছি, আমিও ওকে হেল্প করে দেবো এবং আমাদের কি কি গাছপালা আছে আস্তে আস্তে সেগুলো দেখাবো, জানাবো। এটা সরিয়ে দিই। তো জল দেওয়া হয়ে গেছে এবং গাছটা কি আউটডোরে রাখা হবে না ইনডোরে রাখা হবে?
এটা ইনডোরে চলে যাবে।
এটা ইনডোরে শিফট হয়ে যাবে। এবং এই যে এরিকা পামটায় মাটি দিচ্ছে, আমি তার মধ্যে অ্যাডেনিয়ামের যে ফুল হয়েছে সেই ফুলগুলো দেখাবো। এই যে দেখুন, এগুলো অনেক আগেকার গাছ এবং গাছগুলো খুব সুন্দর ফুল এসছে। দেখুন, এইটাতেও ফুল হয়েছে, এইটাতেও ফুল হয়েছে এবং সবথেকে বড় গাছটা দেখুন, দুটো আছে, দুটোর মধ্যে এটাতে বেশি ফুল হয়েছে এবং এটা খুব সুন্দর লাগে। এবং আরও অনেক গাছ আছে। আর দুঃখের বিষয়, সূর্যমুখীতে ফুলও এসেছিলো, কিন্তু সূর্যমুখীটা মারা গেছে, কি কারণে জানি না। তো আমি এসে আর দেখতে পাইনি, ভেবেছিলাম দেখতে পাবো। আর দেখুন, এরিকা পামটায় মাটি দিয়ে জল দেওয়া হয়ে গেছে। এরপরে মানি প্লান্টটা কালকে আনা হয়েছে। কোনো ফ্রেন্ড দিয়েছে নাকি?
ওটা পড়েছিল এক জায়গায়, সেখান থেকে সে বাড়ির লোককে বলে আনা হয়েছে, সে দিয়েছে।
আচ্ছা, তো এক জায়গায় পড়েছিল, সেই বাড়ির লোককে বলেই সন্দীপ ভাই এনেছে। এবং এই মানি প্লান্টটাকেও কি ভেরিগেটেড, আচ্ছা
এটা হচ্ছে ভেরিকেটেড, ভেরিকেটেড এরকম হয় না, সবাই পাতাগুলো দেখলে বোঝা যাবে যে কেমন কালার।
হ্যাঁ, অন্যরকম একদম আগের যেগুলো দেখেছি।
এই যে এরকম কেমন অন্যরকম ডিজাইন, 3-4 রকমের কালার,
হ্যাঁ হ্যাঁ,
যেটা বোঝা যাবে।
তো এই মানি প্লান্টটা লাগানো হোক, সাকসেস হলে অতি অবশ্যই আপনারা দেখতে পাবেন, জানতেও পারবেন। আর সন্দীপ তো গাছপালা নিয়ে সবসময় ভিডিও পোস্ট করে, সন্দীপ বিশ্বাসে দেখতে পাবেন। আর আমি যখন এখানে থাকি তখন আমাদের চ্যানেলেও পোস্ট হয়।
তো ডগাটা কেটে দিয়েছে সন্দীপ। তো এখন এই যে মাঝখান থেকে কেটে কেটে শেকড়গুলো আছে, শেকড়গুলো সমেত লাগানো হবে, তাতে খুব তাড়াতাড়ি দ্রুত বাড়তে থাকে। তো দেখুন এইভাবেই বসানো হয় এবং যখন গাছ বেরোবে চারিদিক থেকে একদম ঝাঁক হয়ে বেরোবে। আর এবং মানে বাড়িতে পুজো দেওয়ার জন্য বিভিন্ন ফুল গাছ আছে, যেগুলো ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়, এরকম বিভিন্ন গাছ রয়েছে। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় পশ্চিমবঙ্গ।